নমো বিশ্বরূপস্য ভস্যজি পদে পদলয়ে শুভে সর্বত পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকে আমি প্রথমেই হচ্ছে মহালক্ষ্মীর মন্ত্র দিয়ে আমি ব্লগটা শুরু করলাম, সবাই দেখো। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে একুশে জানুয়ারি। আসলে ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তো তার জন্য সরি। তো সবাই পুরো ব্লগটা দেখো এবং আমার পাশে থেকো, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমেই আমি পুজো করে এ করলাম, কাজকর্ম করে পুরো স্নান টান করে এ করা। আর এখানে দেখো গীতাটা দেখছো, এটা হচ্ছে আমার মেয়ে অর্ডার করে নিয়েছে। ও খুবই ভালোবাসে পুজো করতে, এমনি বই, ঠাকুরের বই, মুভি যাই বলো দেখতে। তো ওটা নিয়েছে ওর বার্থডে দিন, আমার মা এটা গিফট করেছে ওকে। তো এদিকে আমার মা তো রান্না বান্না অনেক আগেই শুরু করে দিয়েছে, আমি অনেক ব্যস্ততার মধ্যে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এই পুজো থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। দেখো এখানে আমি পুরো ঠাকুরের ফুল মালা দিয়ে ভোগ দিয়ে পুরো আমি পুজো করে ব্লগটা স্টার্ট করেছি। হুম, তোমরা সবাই দেখো, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরোনোরা তো আছোই, তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো আমার মা হচ্ছে এইবার বার্থডেতে আমাদের দিল্লিতেই ছিল, তো সেই জন্য মাই রান্না করে দিয়েছে আমার মেয়েকে। এখানে দেখো ভাত হয়ে গেছে, সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বললাম ব্যস্ততার জন্য সব কিছু করে দেখাতে পারিনি এবারে, তো তেমন কিছু বড় করে করিনি, করেছি মোটামুটি যেমনই মেয়ের বার্থডে প্রত্যেকবারই হয়, তো তার জন্য পাঁচ তারিখের ভাত সব কিছু তো রান্না করে দিতেই হয়, এটা স্পেশাল তো থাকেই থাকে, কিছু করি বা না করি। তো এখানে দেখো মা কত কিছু রান্না করেছে, ভাত, পায়েস, চাটনি, পাঁপড়, মাছ, পাঁচ রকম ভাজা, মুগের ডাল, ফুলকপির সবজি, পনির, শাক, এরকম ভাজা আছে, যেমন শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, অনেক কিছুই আছে, বেগুনি, তো সব রকমই মা নিজেই সব কিছু রান্না বান্না করেছে। তো সত্যি এখানে দেখো, এখানে এবার আমার মেয়েকে আমি সাজিয়ে এখানে খেতেও দিয়ে দিয়েছি পুরো। তো মেয়েকে এবারে আমি একটা জামা গিফট করেছিলাম, তো সেটাকেই ও পরেছে, পরে দেখো আমার মেয়েকে কেমন লাগছে। আসলে ও ভিডিও করতে অতটা পছন্দ করে না, মানে খুবই একটু মানে একটু লজ্জা করে আর কি, কারো সামনে আসলে ভিডিওতে কথা বলে এরকম আর পছন্দ করে না। তবুও আমি একটুখানি করেছি, ও খেতে চাইছিলো না, তো আমি বললাম যে একটু পায়েস খাই দিই, তো একটু তুলি, কিছু হবে না, এরকম করে বুঝিয়ে তো সেই একটু ভিডিও আর কি। দেখো কেমন মুখটা লজ্জা লজ্জা পাচ্ছে, হাসছে, দেখেছো? তো এখানে বইটা ও নিয়েছে, ওকে দিয়ে দিয়েছি পুজো এ করে ওকে হাতে। তো দেখো এখানে হচ্ছে আমার মা পায়েস খাইয়ে দিল, এখানে আগে আমি পায়েস খাইয়ে দিয়েছি, তারপরে মা খাইয়ে দিচ্ছে। দেখো ও নিজেই মানে ঠাকুর চকলেট হবে হয়তো।
কড়িয়ে করে গেছে কেন?
তো বলছিল বারবার করে আমার খাওয়া তুলবে না, খাওয়া তুলবে না, এরকম করে বলছিল। তো আর আগেও অনেক ওর ভিডিও আছে যেগুলো আমার দেওয়া হয়নি, তো আস্তে আস্তে করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই যদি পাশে থেকো আর যদি দেখো তাহলে অবশ্যই আমি দেবো, তোমরা সবাই কমেন্ট করবে, ঠিক আছে?
মা খা, তুমি খাই একটু।
তো এখানে দেখো ওর বাবা এখানে পায়েসটা খাওয়াচ্ছে, তারপরে মেয়েকে আদর করে দেখো পায়েস খাইয়ে দিচ্ছে। তো তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে মানুষ হতে পারে, সুস্থভাবে থাকতে পারে, ঠিক আছে?
মুই খাইলাম, খা।
তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে। তো দেখো মা আবার খাইয়ে দিচ্ছে ওকে। তবে অনেক কষ্ট করে মানে বলে ইয়ে করে তারপরে ভিডিওটা বানিয়েছি। এই দেখো ও এবার নিজে নিজে খাচ্ছে, বলছে ভিডিও তুলবে না, আমার খাওয়া দেখাবে না, এরকম করে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তো খেতে হবে না, আমি এমনি একটু ভিডিও করি, বার্থডেতে পরে আমি দেখবো সেই জন্য।
কি সুন্দর মেনে খায়, ডাল দিয়ে মাছ দিয়ে টুকুর করে খাবে।
যাই হোক, এখানে হচ্ছে ভাত মাত খাওয়াটা কমপ্লিট করা হলো কোনো রকমে। তখন হয়তো বাজছিল তিনটে, সব কিছু কমপ্লিট করতে নিতে অনেকটা লেট হয়ে গেছিলো, এত রান্না বান্না তো সব কিছু করতে করতে।
হুম, একবার খাবে।
তারপরে খাওয়াটা হলো এখানে। তারপরে দেখো ওর একটা বাচ্চা মেয়েও এসেছে, বেলুন ফোলাচ্ছে। তারপরে দেখো আমি বেলুন ফোলাচ্ছিলাম, বেলুন ফুলিয়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করছিলাম ডেকোরেশন করার জন্য। তো এখানে দেখো অনেকগুলো বেলুন আমি ফুলিয়েছি, আমি না মা ফুলিয়েছে। আর এদিকে আমার মেয়েও, ও আমি বেশি ফোলাইনি, অল্পই করেছি, পারছিলাম না, শরীরটা ভালো ছিল না খুব একটা, তো সেই জন্য। তো বাকি আমি সব এমনি ঘরে লাগিয়ে দিয়েছি যেটুকু পেরেছি। তো দেখো ঘর সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? যাই হোক, ছোট্ট করে একটা করেছিলাম, দু পাঁচটা পাঁচজনকে বলে। এবারে বার্থডেটা তেমন বড় করে করতেই পারিনি, তো সে একটা মনের মধ্যে এ রয়েই গেছে। তো কোনো ব্যাপার না, চলো, তো প্রত্যেকবার আসবে এরকম, তাই না? তো এ দেখো এবছর আমার মেয়ে বারো বছর পূর্ণ হলো, তো পুরো বারো বছর হয়ে গেল, কত বড় হয়ে গেল দেখতে দেখতে সেই ছোট্ট সোনাটা আমার আর বারো বছর পুরো কমপ্লিট হয়ে গেল।
না কেটে নে, ডুবে গেছে, কেটে নে, লাইটে নিয়ে আয়, লাইটে নিয়ে দিয়ে কেটে নে।
মানে বুঝতেই পারা যায় না যে দিন যায় না জল যায়, এই মনে হচ্ছিলো সেদিন সে কত ছোট্ট ছিল, আর এবার দেখো বারো বছর হয়ে গেল।
ওই এদিকে আয়, সব বাইরের দিকে এদিকে আসো।
তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তবে আমি এবারে যেতে পারিনি, তাই ওর বাবা পছন্দ করে কেকটা নিয়ে এসছে।
চলো পেছন দিকে দেখ, পেছন দিকে দেখ।
তো খারাপ ছিল না, ভালোই ছিল।
আপনি যান না ওখানে, আপনি যান না।
তো আমি ভিডিও তো
কিছু এটা দাবাতে হতো আমি
ওই
বানাইয়ে কটা পাঁচখানা
উঠবো।
দাবাই নিলাম, দাবাই দাবাই দাবাই।
বাবাকে দিয়েছিলাম, সে এরকম করে তো মানে ভিডিওটা করে দিয়েছে।
হুম হুম। না
তো সবাই ছোটো ছোটো বাচ্চাগুলো কটা বলেছিলাম আশেপাশে, তো তারা এসেছিলো, এসে তারা একটু আনন্দ মজা করছিল।
ছানা পোড়াগুলোকে তুলি। আমি না মাঝে মাঝে দেখি ভিডিওগুলো, সব ছোট ছোট ছেলেগুলো কত বড় হয়ে গেল।
তো এই আনন্দ মজাটা ঘরের মধ্যে সবসময় একটা আনন্দ মজাটাই একটা সবচেয়ে মানে স্পেশাল একটা বিশাল ব্যাপার।
ঠিক আছে মেয়ে মারে মামা হয়তো মামা
আর হচ্ছে
আমি দেখি সত্যি,
হ্যাঁ
প্রত্যেকবার আর সবাই আমার বাড়িতে আসে একটা বছর পর পর, তো সবাইকে একটা খাওয়ানোর একটা
আমার খুব ভালো লাগে। আমি যখন ভালো লাগে না।
মা
আপনি ওখানে একটু হেল্প
আসে দেখে মানে খুব ভালো লাগে সবাই
যাও, মা যাও।
তো আমি করে দিচ্ছি না,
যখন আসে, এই যে একটা অনুষ্ঠান চলো একটা ভালো লাগে।
দাও তুমি যাও, আমি করে দিচ্ছি।
তো এবারে তেমন কিছু করতে পারিনি, যেটুকু
এটা ধরো না,
আরে আমি করে দিচ্ছি,
করেছি ওর থেকেই মানে অনেকটা আনন্দ পেয়েছি আর কি।
করছি যাইবো, করছি তো।
আমার মেয়েও অনেক আনন্দ হয়েছে, মা ছিল এবারে। তাও এই দেখো ও তো কেকের আগে মা পাশে
দাও ফোনটা দিয়ে দাও।
হ্যাঁ
দাঁড়িয়ে আছে।
খাওয়া হচ্ছিল না? হ্যাঁ, তোর নাকটা কোথায় দেখি বাবা?
হুম
হ্যাঁ,
হুম মানে এইভাবে তুলবি, এইভাবে তুলবি না, এটা ধর, হ্যাঁ এইভাবে তুল।
দাদা দাদা দাদা, আমার ফোনটা রাখি, আমার ফোনটা রাখি না, ওই তো
তো জীবনে তো অনেক দুঃখ কষ্টর মধ্যে এইটুকুনি একটু হাসি মুহূর্ত তো
ঠিক আছে দাদা, যাইবো
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করে না।
যাইবো, ঠিক আছে।
খুবই ভালো লাগে। মনে হয় যেন কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে, এরকম একটা মনে
Happy birthday to
বার্থডে
হয়।
you
আমার মেয়েটা।
যাই হোক, লাস্ট দেখো কেকটা কাটাও হয়ে গেল। দেখতে দেখতে দিনটাও যেন চলে গেল একটা।
হ্যাপি বার্থডে রানী। না ইয়ে খাও,
তো ভিডিওটা বেশি বড় করিনি, অল্প শর্টের মধ্যে
এইকে খাও,
হ্যাঁ
করেছি। তো তোমরা সবাই
দিদাকে খাও, দিদাকে,
দিদাকে দে,
পাশে থেকো,
দিদাকে নাও।
মাকে দে রে, মাকে দে, আমার মাকে।
আর সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা নিও।
ও
হ্যাঁ আমার মা খাওয়াচ্ছে মেয়েকে।
এরকম দেখো সবাই কেক খাচ্ছে, এখানে কেক লাগিয়ে দিচ্ছিল।
ও দিদি দিদার সঙ্গে লিখে লড়াই হ্যাঁ খাওয়া, মাকে খাওয়া, মা দিদি খাওয়া রে,
পাপাকে, পাপাকে, পাপা, এই যে পাপা।
পাপাও খাওয়াবে, পাপা খাওয়াবে, মামা খাওয়াবে, দেখ বাবাই খাওয়াবে, বাবাই খাওয়াচ্ছে।
বেটা।
চলো।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থেকো।